এই যে বোতলের দিকে যাচ্ছে, তারপরে অল্পের জন্য, অল্পের কিন্তু না, অল্পের জন্য মিস। এই যে গেল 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 এবং কিন্তু অল্পের জন্য ইস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটা গেম নিয়ে আসলাম। ওই যে সামনে বোতল দেখা যায়, ওই বোতলগুলো এই যে টায়ার দিয়ে দুই সারি বোতলে মাঝখান দিয়ে টায়ার গড়ায় সুন্দরভাবে বোতল ফালানো লাগবে। যে ফালাইতে পারবে সে পাবে টোকেন তোলার সুযোগ। আর এই যে দেখতেছেন ঝুড়ি, ঝুড়ির ভিতরে বেলুন রাখা আছে, এর ভিতরে টোকেন আছে। আপনারা সুন্দরভাবে ফাটায় টোকেনের মধ্যে যে পুরস্কার আছে এইখান থেকে নিয়ে চলে যাবে। হ্যাঁ, আমরা আর কথা বাড়াবো না, এখনই আমাদের গেম শুরু করব। কি সুন্দর একটা গেম। হ্যাঁ, সবাই মিলে একটা জোরে হাততালি হবে। এই যে শুরু করে দিলাম। দর্শক দেখেন, এই যে সুন্দরভাবে মেরেছে, এই যে দেখেন দেখেন দেখেন, কিন্তু না, মাঝ পথে বোতলের সাথে বাধা দিয়ে ডিসকোয়ালিফাই হয়ে গেছে। হ্যাঁ, এই যে চলে গেল, হ্যাঁ এই যে চলে গেল, কিন্তু না, অল্পের জন্য তিনি বোতল টাচ করতে পারেন নাই, যার কারণে মিস। রেডি, এই যে সুন্দর ছিল, এই যে বোতলের দিকে যাচ্ছে, কিন্তু না, কারণ একে বেঁকে একদম চলে গেল সাইড দিয়ে, অল্পের জন্য মিস হয়ে গেল। সুন্দরভাবে দাঁড়ান, চলে গেল, সুন্দর ছিল, কিন্তু অল্পের জন্য মাঝপথে তিনি বোতল লাগে ডিসকোয়ালিফাই হয়ে গেছে, যার কারণে মিস। রেডি, হ্যাঁ তিনি কিন্তু আসলে আগে মেরে ফেলছে, তারপরে অল্পের জন্য, অল্পের জন্য কিন্তু লাগাতে পারেনি বোতলে। যাই হোক, বোতল চলে গেছে একদম সাইড দিয়ে, টার্গেট করে মারতে হবে কিন্তু। রেডি, হ্যাঁ অনেক সুন্দর ছিল, কিন্তু না, তিনি মাঝ পথে বোতল ফালায় কিন্তু মনে করেন চলে গেল, মিস করে ফেলছে তিনি। এই যে দেখেন সুন্দরভাবে চলে যাচ্ছে এবং এবং বোতল ফালাই দিচ্ছে। হ্যাঁ, কি কত সুন্দরভাবে বোতল ফালাই দিল, দেখেন কত সুন্দরভাবে বোতল ফালাই, চাচি কিন্তু অনেক খুশি। হ্যাঁ, এবার আমরা দেখি তার ভাগ্যে কি আছে। পেয়ে গেছে টোকেন তোলার সুযোগ, উঠান একটা টোকেন। হ্যাঁ, দেখি আমরা দর্শক অপেক্ষায় থাকুন, দেখি তার টোকেনে কি পায়। এই দেখি আমরা টোকেনের ভিতরে কি লেখা আছে। হ্যাঁ দর্শক, এই দেখেন সুন্দর পুরস্কার, সুন্দর একটা পুরস্কার পেয়ে গেল, পেয়ে গেল একটা তেলের বোতল। তার জন্য একটা করতালি দেন সবাই। হ্যাঁ সুন্দর চলছে, চলছে এবং এবং বোতল লাগাই কিন্তু ফালাই দিচ্ছে দর্শক। হ্যাঁ সুন্দরভাবে বোতল ফালাই দিচ্ছে। হ্যাঁ তিনি কিন্তু অনেক খুশি হয়ে গেছে, দেখেন কত খুশি, পেয়ে গেছে টোকেন তোলার সুযোগ। হ্যাঁ, দেখি ভাগ্যে এবার কি আছে, কি পুরস্কার পায় দেখি। হ্যাঁ তিনি তিনি কিন্তু সুন্দর একটা পুরস্কার পেয়েছে, পেয়ে গেছে একটা তেলের বোতল। হ্যাঁ দর্শক, তার জন্য একটা করতালি হবে। এই যে একটা তেলের বোতল। কেমন লাগছে গেম? ভালো লাগছে? যাই হোক, ধন্যবাদ। এই যে ভাবে যাচ্ছে, যাচ্ছে বোতলের দিক যাচ্ছে, কিন্তু না, অল্পের জন্য মিস হয়ে গেল দর্শক। প্রতিযোগী কিন্তু অনেক কিন্তু স্ট্রং, দেখা যাক তিনি কি করে। রেডি, হ্যাঁ এই যে চলে গেল, সোজা যাচ্ছে বোতলের দিকে, কিন্তু যাচ্ছে যাচ্ছে না, ঢুলতে ঢুলতে কিন্তু না, সাইডে বোতলে লাগাই তিনি মিস করে ফেললো। হ্যাঁ সুন্দর, হ্যাঁ সুন্দর ছিল দর্শক। এবার কিন্তু বোতল কিন্তু ফেলাই দিল, কিন্তু হ্যাঁ অবশ্যই বোতল ফেলাই দিছে দর্শক। দেখেন কত সুন্দরভাবে কিন্তু মেরে কিন্তু বোতল ফেলাই দিছে, পেয়ে গেছে টোকেন তোলার সুযোগ। হ্যাঁ দেখি তার ভাগ্যে কি আছে, আমরা একটু পরে জানতে পারবো।
দর্শক, তার জন্য কিন্তু একটা করতালি হয়ে যাক। হ্যাঁ সাবাস, এই যে চলে গেল, তিনি পেয়ে গেল এক প্যাকেট চেনি। এই যে দর্শক দেখেন, খুব সুন্দর একটা পুরস্কার, মিষ্টি পুরস্কার, এক প্যাকেট চিনি। ধরেন চেনি নিয়ে যান। হ্যাঁ, সুন্দরভাবে টায়ারটা নিয়ে মারুন। রেডি? হ্যাঁ, এই যে সুন্দর সুন্দরভাবে যাচ্ছে, কিন্তু না, যাইতে যাইতে কিন্তু তিনি কিন্তু অন্য সাইডে বোতল লাগাই দিল। যাই হোক, মিস করে ফেলছে, অল্পের জন্য কিন্তু ফালাইতে পারেনি। যাই হোক, এই যে সুন্দরভাবে রেডি, এই চলে যাচ্ছে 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 যাচ্ছে, কিন্তু না, তিনি সাইডে বোতলে লাগায় লাগায় কিন্তু তিনি কি মিস করে ফেললো। হ্যাঁ, চলে গেল। এই যে দর্শক দেখেন কত সুন্দর টার্গেট নিয়ে মারছে, কিন্তু এই যে গেল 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 বোতল কাছে, কিন্তু না, বোতল কাছ দিয়ে চলে গেছে, কিন্তু বোতল ফালাইতে পারে নাই। হ্যাঁ, সোজা করে মারতে হবে। এই যে যাচ্ছে বোতল যাচ্ছে, কিন্তু না, মাঝ পথে তিনি কি বাজায় দিয়ে যাই হোক মিস করে ফেলছে। আমাদের হাই ভোল্টেজের প্রতিযোগী দেখেন কি করে, এই যে তিনি কিন্তু বোতলের দিকে সোজা ভাবে মেরেছে এবং কিন্তু না, অল্পের জন্য মিস। যাই হোক, তার জন্য আসলে কিছু করার ছিল না। হ্যাঁ, সুন্দরভাবে টার্গেট করে মারতে হবে। হ্যাঁ, পারবেন না, এটা কোন কথা। যাই হোক, পারবেন কিন্তু। রেডি? এই যে চলছে চলছে বেগে বেগে, কিন্তু না, তিনি কিন্তু প্রথমে কিন্তু আসলে সাইডে বোতলে লাগাই দিয়ে মিস করে ফেলছে। সুন্দরভাবে মারছে, কিন্তু না, কিন্তু না, তিনি মাঝ পথে কিন্তু সাইডে বোতল লাগাইছে, যার কারণে মিস। হ্যাঁ, ওই যে বোতল দেখতে পাচ্ছেন, বোতলটা টার্গেট করে মারতে হবে কিন্তু। রেডি? দর্শক দেখুন সুন্দরভাবে মারছে, কিন্তু না, এমন ভাবে একে বাগে চলে গেল সাইড দিয়ে। যাই হোক, মিস। হ্যাঁ দর্শক দেখুন, এই যে সুন্দরভাবে মেরে দিল, কিন্তু কিন্তু না, অল্পের জন্য মিস করে ফেলছে। রেডি? হ্যাঁ দর্শক, এই যে দেখেন সুন্দরভাবে যাচ্ছে বোতলের দিকে, কিন্তু এবং অল্পের জন্য, ইস, অল্পের জন্য ফালাইতে পারলো না। আসলে খুব কষ্টের বিষয়, তিনি অল্পের জন্য লাগাইতে পারে নাই। এই যে সুন্দরভাবে টার্গেট করে মারতে হবে। রেডি? এই যে চলে গেল চলে গেল বোতলের সাইড দিয়ে, কিন্তু না, অল্পের জন্য তিনিও লাগাইতে পারে নাই, যার কারণে মিস।